নাইম, এর আগেও তো এখানে ডিউটি করলাম, ইন্ডিয়া থেকে রকি আর হেলাল এই দুই চোরাচালান তো এর আগে অনেকবারই জেল জরিমানা করা হলো, চোরাচালানে ধরা পড়লো, ঠিক আছে, অবৈধ মাল নিয়ে আসে অবৈধভাবে।
জি। জি স্যার।
তো এখন ওদের কি করা যায়? আজকে গোপন সূত্রে জানতে পারলাম যে ওরা আবার নাকি আজকে মাল আজকে নিয়ে আসবে, অবৈধ মাল নিয়ে আসবে। কি করা যায় বলো তো?
স্যার তাহলে ওদের কি ক্রসে দিয়ে দেবো?
না না, ক্রসে দিলে তো সমস্যা, ক্রসে দিলে আইন বহির্ভূত কাজ হয়ে যাবে আর আমরা ফেসে যাব।
জি স্যার।
একটা যুক্তি দাও তো, কি দিয়ে কি করা যায় ওদের?
ওরা আজকে যেই মালে আনুক না কেন, রিমান্ডে যেভাবে সিদ্ধ ডিম দেয়, ওদের আজকে ওই মালই পিছন দিয়ে দিয়ে দেওয়া হবে।
ভালো একটা যুক্তি দিয়েছো, ঠিক আছে, এই যুক্তিটা আজকে কাজে লাগাবো।
জি স্যার।
তুমি একটু সক্রিয় হও, ও কিন্তু এখনো ঢুকবে, ঠিক আছে, রেডি হও।
জি স্যার। জি স্যার।
বহুতবার সতর্ক করেছি, বহুতবার সতর্ক করেছি, তোরা ভালো হলি না, ঠিক আছে। আজকে দেখো তো নাইম কি নিয়ে আসছে ভিতরে, দেখো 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 কি নিয়ে আসছে ভিতরে, দেখো দেখো ভালো করে দেখো, ভালো করে দেখো।
জি স্যার। স্যার মালের দানা পাইছি স্যার।
গুড, এগুলো নাও, এগুলো সব যা বললে তুমি, ঠিক আছে, সেভাবেই।
জি স্যার।
তাহলে নাইম তুমি তোমার কাজ শুরু করো।
জি স্যার।
নাইম, বিষয়টা কি? ও সুপারি দিলে তো এই কি রে, না, এ তো মানে এ তো কষ্ট পাওয়ার কথা, কিন্তু হাসি হাসি কারণটা কি?
হাসতেছে কে?
হ্যাঁ, হাসতে থাকা বুঝলাম না।
এ ওর কাহিনী কি?
এই তুই হাসিস কে? তুই হাসিস কে বল? হাসিস কে? তো তোর সুপারি দিয়ে আছে, তোর সুপারি দিয়ে আছে, তুই কেন হাসিস?
হাসিস কি জন্য?
কি রে, তুই হাসিস কে বল? হাসিস কে বল? হাসিস কে? হ্যাঁ।
স্যার সমস্যা কি স্যার?
আমি তো সুপারি নিয়ে আইছি, আমার সুপারি দিচ্ছেন, ইলাল নারকেল নিয়ে আসতো।